গেলে বসে বসে। তবে আমি এতটুক বলবো আপনাকে আমি উদাহরণ দিব বঙ্গবন্ধু বাংলাদেশের অনেক বড় নেতা অত্যন্ত আদর্শবান মানুষ অত্যন্ত অনেক কিছু বঙ্গবন্ধু এই এখন যেই হারে ইয়াবোধী বিচ্ছু শামসু এইটা ওইটা যারা রাজনীতি করে

বলার অনেক ফলোয়ার কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে আপনি এই একই রুচি নীতি এইটা নিয়ে আপনি যখন জনাব তারেক রহমানের সাথে কথা বলেন জনাব বিএনপির অন্যদের সঙ্গে কথা বলেন তখন কি আপনি একই স্ট্যান্ডার্ডে থাকেন বা একই স্ট্যান্ডার্ড নো নো আমি আপনাকে একটা কথা বলি আমার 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 জিনিসটা আছে কি না আপনি কিন্তু বারবার বিএনপির একটা জায়গায় না ব্যক্তিতে আপনি চলে যাচ্ছেন না আমার কাছে বিএনপি এবং তার রহমান একই জিনিস আমি বলি না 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 তারেক রহমান সহ আরো অনেক মানুষ বিএনপিতে আছে আমি আমার কাজ করি আমি যদি কালকে আমি যখন শেয়ার মার্কেটের ব্যাপারে কথা বলেছিলাম আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলাম আমাদের মধ্যে কেউ থাকলেও তার বিচার করে বিএনপি যা করেছে যা কিছু করেছে তার জন্য তো বিএনপি ইজ নট ইন পাওয়ার বিএনপি গ থার্টি সিট ইন টু থাউজেন্ড এইট বিএনপি পেড দ্য প্রাইস বাট এখন আমি আজকে আওয়ামী লীগ বারো বছর ক্ষমতায় আছে আমি আওয়ামী লীগকে ধরার আমার দায়িত্ব কালকে যদি বিএনপি চুরি করে আবার আমি যদি বিরোধী দলে থাকে আমি আবার বিএনপি কে ধরবো বাট আপনি বিএনপি কে কেন ট্রায়ালে আনবেন আওয়ামী লীগ তো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দেখেছে এক পুকুরের ব্যবসা করে বিশ কোটি টাকা কামাই করেছে দেখা যাচ্ছে বছরে বিশ কোটি টাকা কামাই করেছে যাদের তিন নাম্বার নাই যারা টিনকে তিন মনে করত।

আমার আমার মনে যে দুজন একসাথে কথা বলে আপনার আপনি শেষ করেন তারপরে আমি বলছি আমার

আমার সার্কেল ছোট হবে এটাই স্বাভাবিক কারণ আমি হচ্ছে গিয়া মাঠ থেকে উদেশের রাজনৈতিক কর্মী হ্যাঁ আমি একদম দিয়ে উঠে আসা রাজনৈতিক কর্মী এবং আমার সৌভাগ্য হয়েছে।

করছে না আপনি করছে না কিন্তু আপনি মন খারাপ করেন আপনি ওইটি নিয়ে বলেন আসলে আমি এ কথা কখনোই বলিনি একবার যে টাকা পাচার হয়নি টাকা অবশ্যই পাচার হয়েছে টাকা পাচার হচ্ছে টাকা বিভিন্ন নামে বেনামে পাচার হচ্ছে টাকা পাচারটা কারা করছে টাকা পাচারটা পলিটিশিয়ান করছে টাকা পাচারটা আমলা করছে টাকা পাচারটা ব্যবসায়ী করছে

আমরা একটা লাইন জানতে চাইবো যে আপনার স্পেসিফিক অভিযোগ না করে আপনার এরকম ঢালা অভিযোগের যেইটার অভিযোগ আসলে

উনি বলছেন হচ্ছে না কারো বাক্সাল বাক্সালের সময় অন্যান্য রাজনৈতিক দল ব্যান্ড করা হয়েছিল আমি একটা বাদ করেছিল আওয়ামী লীগকে তো বাদ করেছিল শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের জন্মবার্ষিকী যখন করা হয় তখন মাঝখানের ওই বাদের পারতুক বলা হয় না আর এখানে একটা ঝামেলা হয়ে যায় মানে কি আমাদের আমরা যখন কথা বলি আর স্বপন ভাইরা যখন একতরফা সবকিছুতেই প্রশংসা করে সবকিছুতেই প্রশংসা করে তখন আসলে কথা বলাটা মুশকিল হয়ে যায় যে আওয়ামী লীগের কোনো দোষী নেই আওয়ামী কোনো খারাপই কিছু করে নাই আওয়ামী জীবনে কোনো খারাপ কিছু করতে পারে না তো ওইখানে যে না আমরা আমরা তখন কথা বলাটা মুশকিল হয়ে যায় আসলে যে কারো কোনো দোষী যদি না থাকে সব কিছুই ফেয়ার হয়েছে দুই নির্বাচনে ওই এই জিনিসগুলি আসলে বলার কিছু নেই আপনি যে কথাটা বলছেন আপনার কথায় আসি আমি শরৎ মহিদিন ভাই সবচেয়ে ভালো কি জানো খালেদ ভাই এই সবচেয়ে ভালো হলো যে যে আপনি আপনার অনুষ্ঠানটা যখন ফেসবুকে যাবে তখন পাবলিক যদি আমাকে গালি গালাজ করে তাহলে আমার বুঝতে হবে আমি ভুল বলছি আর যদি স্বপন ভাইয়ের প্রশংসা করবেন পাবলিক হলো সবচেয়ে বড় জাত আমি স্বপন ভাইকে রিকোয়েস্ট করব আপনি জাজমেন্ট গুলি পড়েন আপনি মানুষের রিয়াকশন দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কথার সাথে জনগণ কতখানি একমত আর আপনি যে কথাটা বলছেন যে জনগণ কেন আসে না জনগণ আসলে কিরে অনেক কিছু দুঃখ কষ্ট না চুপ হয়ে গিয়েছে বিকজ আমাদের কাছ থেকেও যেটা বিরোধী দল থাকা অবস্থায় যেটা আশা করা হয়েছিল আর আরেক ওইটাও আমরা উই কুডেন্ট লিভ আপ টু দি এক্সপেকটেশন আরেকটা প্রবলেম হলো যে আমরা এইভাবে না আমরা বাংলাদেশে রাজনৈতিক দল সৈরাচার ফেস করেছে কিন্তু এরকম পলিটিক্যাল সৈরাচারি অ্যাটিচিউডটা তো আগে কোন সময় ফেস করে নাই যেমন আগে পুলিশের সাথে মানুষ আন্দোলন করত এখন ইদানিং আন্দোলনে বা গত আন্দোলনে পুলিশ ভিডিও করে রাত্রে এসে ধরে নিয়ে যায় গুম হয় মারা যায় ছাত্রলীগ পুলিশ একসাথে বসে মারামারি করে এই অত্যাচার বা এই ধরনের দমন নিপীড়নটা

দেখা যাচ্ছে যে আপনি এলাকায় গেলেন আপনি সাত্তলিক বা যুবลีกরে দেখছেন যে পুলিশের থানায় বসে আছে বা গ্রুপ আপনি সত্যি বলেছেন যে মানুষ হয়তো রাগের মাথায় বিয়ের আমেরিককে পছন্দ করে বিএনপিকে ভোট দিতে পারে বা আমাদের আমরা যখন ছিলাম বাট বিএনপিও অনেক জনসম্পৃক্ত জনগণের ইচ্ছা বা অনেক ইস্যুতে ওইভাবে সম্পৃক্ত করতে পারে নাই সো এই বিএনপি হয়তো বসে ছিল আপনি দেখবেন প্রায় বিএনপি বলে যে আপনারা ভোট দেন ভোটের রাজনীতি বিএনপি একবারও বলে না আওয়ামী লীগ আমলে যে সাত লক্ষ কোটি টাকা চুরি হয়েছে ওই টাকাটা আমরা কিভাবে আনবো আমরা কি বাংলাদেশে চোরগুলির বিচার করব নাকি আওয়ামী লীগ আলম আমলে ১২ লাখ বারো হাজার বারো লাখ টাকা ঘুষের ডেট পুলিশের চাকরির আমাদের আমলে পাত হবে সো বিএনপি কিন্তু এগুলি বলে না আওয়ামী লীগে যে ডিজিটাল চোর চোররা বিদেশ টাকা নিয়ে যাচ্ছে বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে রাজনীতিবিদ্যা বুরোক্রেটদের হাতে চলে গিয়েছে মন্ত্রীরা আমাদের এমপিদের দেখে রেখে এটা আওয়ামী লীগের যে একটা একটা ইরিপারেবল লস আওয়ামী লীগের যে নেতৃত্বের একটা প্রবলেম একটা ইমেজ ক্রাইসিস এই এইখান থেকে কি বিএনপি আগামীতে ফেরত দাঁড়বে নাকি বিএনপি কে আবার